আমার এতকালের কাছের জগতে আমি ভ্রমণ করতে বেরিয়েছি দূরের পথিক, তার আধুনিকতার ছিন্নতার ফাঁকে ফাঁকে দেখা দিয়েছে চিরকালের রহস্য। আজকের গল্প এক চেনা জায়গায় অচেনা রূপে আপনাদেরকে নিয়ে হারিয়ে যাব। গন্তব্য ছিল বোলপুর। বোলপুর বলতেই আমরা বুঝি শান্তিনিকেতন, কিন্তু আমরা ঘুরব সুরুল, সুপুর, ইটন্ডা, ইলামবাজার, ঘুড়িষা এই সমস্ত জায়গার কিছু লুপ্তপ্রায় টেরাকোটার মন্দির ও রাজবাড়ি। সাথে থাকবে অজয় নদের অপূর্ব সূর্যাস্ত। ট্রেনে পর্যাপ্ত পরিমাণ সিট না থাকায় আমরা বুক করেছিলাম বাস। বোলপুর বাসস্ট্যান্ডে নেমেই সেখানে এই টোটো দাদার সাথে আগে থেকেই কথা হয়েছিল এবং প্রথমেই আমরা গিয়েছিলাম ইটন্ডাতে। ইটন্ডার কিছু জায়গায় রয়েছে ধ্বংসপ্রাপ্ত টেরাকোটার মন্দির এবং সেই টেরাকোটার মন্দিরগুলো কিছুটা হলেও মেরামত করা হয়েছে। যেমন দেখুন, এই মন্দিরটি হচ্ছে শিব মন্দির এবং তার পাশেই লাগোয়া সেই পুরনো দিনের টেরাকোটা শিল্পের নিদর্শনযুক্ত মন্দিরও দেখতে পাওয়া যায়। বেশ এখনও পর্যন্ত সুন্দরভাবে রয়েছে কিছু কিছু কাজ, তবে প্রায় ভগ্নপ্রায়। এই মন্দিরটি বেশ অনেক বছরের পুরনো। এরপরে গিয়েছিলাম সামনেই দোচালা একটি টেরাকোটার মন্দিরে। এই মন্দিরটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা সংরক্ষিত, তবে এখানে প্রায় পুজো হয় বলে ওখানকার স্থানীয় বাসিন্দারা জানান। দেখা যায় যে টেরাকোটার কাজের বেশ কিছু সংরক্ষণ এখানে করা হয়েছে। সত্যি এত জায়গায় যে টেরাকোটার মন্দির চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, না দেখলে বিশ্বাস হয় না। দেখুন, এই সেই পশ্চিমবঙ্গ সরকারের বোর্ড। এরপর আমরা এখান থেকে এগোলাম সুরুলের দিকে। প্রথমে দেখব আমরা সুরুল রাজবাড়ি। ওখানে অনেক মানুষই যাতায়াত করে।
আমরা যখন গিয়েছিলাম বেশ আধিক্য ছিল মানুষজনের। সুরুল রাজবাড়িটি বেশ ওয়েল মেনটেন্ড, তাই আপনারা কিছুক্ষণ সময় পুরনো দিনের রাজবাড়িতে বেশ ভালোভাবে কাটাতে পারবেন। এটি হচ্ছে দুর্গা দালান। দুর্গাপুজোর সময় এইখানে ধুমধাম করে দুর্গা ঠাকুরকে অধিষ্ঠান করিয়ে পুজো হয়। এর পাশেই ছিল একটি টেরাকোটার মন্দির। এটি এই রাজবাড়ির কুলদেবতার মন্দির। তবে তার পাশের মন্দিরটি ভালো অবস্থায় না থাকার কারণে রিপেয়ারিং করা হয়েছিল। দেখুন, এত সূক্ষ্ম কাজ, সত্যি দেখলে মুগ্ধ হতে হয়। আমরা জানতাম শুধুমাত্র বিষ্ণুপুরে টেরাকোটার কাজ আছে, কিন্তু অসাধারণ এই সমস্ত কাজ আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছুটিয়ে দেখতে পাই। এই পাশের মন্দিরটি নতুনভাবে তৈরি করা হয়েছে। এটিকে জোড়া শিব মন্দির বলে আখ্যা দেওয়া হয়েছে। এই সুরুল রাজবাড়ির পাশেই দুটো টেরাকোটার মন্দির আছে এবং এখান থেকে এগিয়েই আপনারা পাবেন আরও টেরাকোটার মন্দির। সেটি খুব দূরত্বে নয়, সামনেই আছে। এখানেও কিছুটা কাজ আপনারা অবশিষ্ট দেখতে পাবেন। এই সমস্ত মন্দিরেই পুজো করা হয় এবং শিব ঠাকুরের অধিষ্ঠান এই মন্দিরগুলোতে। এরপর এগোলাম আমরা রায়পুর রাজবাড়ি বা জমিদার বাড়ির উদ্দেশ্যে। বেশ ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে এই রায়পুর রাজবাড়ি। অনেকে এখানে এসে পিকনিকও করেন। এই রায়পুর সম্বন্ধে কিছু কথা এখানে লেখা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে এই রাজবাড়িটিকে এখন একটি ভৌতিক স্থান হিসাবে চিহ্নিত করা হয়েছে। বহু ঐতিহাসিক ঘটনার মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া এই রায়চৌধুরী পরিবারের রাজবাড়ি এবং সিংহ পরিবার নামেও একটি বংশ এখানে অস্তিত্ব রেখে যায়। প্রাককথায় জানা যায়, অজয় নদীর তীরে আদমপুর নামে একটি গ্রাম ছিল। একবার বন্যার ফলে গ্রামবাসীরা স্থানান্তরিত হয়ে উপরের দিকে বসতি স্থাপন করে। এখানেই রায়চৌধুরী তৎকালীন জমিদার হিসাবে প্রাধান্য পায় এবং পরবর্তীতে তাদের নাম অনুসারে এই গ্রামের নাম রাখা হয় রায়পুর।
এই অসাধারণ ঐতিহাসিক ঘটনা এখানে জড়িয়ে আছে। কিছুটা দূরেই রয়েছে এই সুপুরের টেরাকোটা মন্দির। এই মন্দিরটি বেশ ভালো অবস্থায় রয়েছে এবং এই মন্দিরের বিশেষত্ব হল আপনি মন্দিরের চারদিকেই দেখতে পাবেন টেরাকোটার কাজ। সাধারণত আমরা একদিকে অথবা দুই দিকে দেখতে পাই টেরাকোটার কাজ, কিন্তু এই মন্দিরের পুরো থ্রি সিক্সটি ডিগ্রি টেরাকোটার কাজ বর্তমান রয়েছে। অবাক দৃষ্টিতে দেখতে হয় এই মন্দিরের সূক্ষ্ম কাজগুলি। সত্যি কি অসাধারণ ঐতিহাসিক মুহূর্ত বয়ে নিয়ে চলেছে এই টুকরো টুকরো ফেলে রাখা বাংলার বিভিন্ন জায়গার ঐতিহ্য। এখানে আসলেই আপনারা দেখতে পাবেন আগেকার দিনের প্রত্যেকটি ঘটনা উল্লেখ রয়েছে বিভিন্ন ধরনের টেরাকোটার কাজের মাধ্যমে। এই জায়গাগুলি এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের মানুষের কাছে বেশ অপরিচিত। অনেককে জিজ্ঞাসা করলেই সহজে আপনি খুঁজে পাবেন না। তবে টোটো ভাই বেশ সুন্দরভাবে আমাদের প্রত্যেকটি জায়গা পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়েছিলেন। এই অসাধারণ টেরাকোটার কাজ প্রত্যেকবার আমাদেরকে মুগ্ধ করে। অবাক নয়নে দেখতে হয় সেই ঐতিহাসিক যুগে তৈরি হওয়া অসাধারণ কারুকার্য, যা আজ অবধি জ্বলন্তভাবে বিদ্যমান। সত্যি আশ্চর্য এই সৃষ্টি। এই মন্দিরটির চারিদিকে এইভাবে টেরাকোটার কাজ খোদিত রয়েছে। এরপর আমরা এই জায়গা থেকে এগোব অজয় নদের সূর্যাস্তের উদ্দেশ্যে। অজয় নদের রাস্তায় যাওয়ার পথেই পড়েছিল আরও একটি টেরাকোটার মন্দির। তবে এই মন্দিরটি বেশ অবহেলায় রয়েছে, শুধুমাত্র পুজো আর্চা হয় এখানে। এরপর আমরা এগোলাম অজয় নদের দিকে। অজয় নদ প্রায় শুকিয়ে গেছে বললেই চলে। চারিদিকে সর্ষের ক্ষেত এবং তার মাঝে হচ্ছে অসাধারণ সূর্যাস্ত। নদীতে জল না থাকার কারণে বেশ কাদা চারিদিকে ছিল।
এইভাবেই সেদিনের যাত্রা আমাদের শেষ হয়। পরের দিন সকাল সকালই বেরিয়ে যাই কালিকাপুর রাজবাড়ির উদ্দেশ্যে এবং মাঝে পড়েছিল ঘন জঙ্গল। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতাই সম্পূর্ণ অন্যরকম। সত্যি একটা গা ছমছমে ভাব। প্রথমে আমরা ইলামবাজারে গিয়েছিলাম। ইলামবাজারে পড়েছিল লক্ষ্মী জনার্দন মন্দির। অসাধারণ সুন্দর টেরাকোটার কাজ এখানে বেশ বিদ্যমান। দেখুন, সূক্ষ্ম সূক্ষ্ম টেরাকোটা আপনাকে মোহিত করবে। কি অসাধারণ এখানে শিল্পগুলি ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটি ঘটনা খুঁটিয়ে খুঁটিয়ে বর্ণিত হয়েছে এই শিল্পকার্যের মাধ্যমে। আমরা কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম এই টেরাকোটার শিল্পের মাঝে। এই মন্দিরটি দেখার পর আমরা এগিয়েছিলাম ইলামবাজারের মাঝে অবস্থিত হাটতলা মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটির নিচের অংশ প্রায় অনেকটাই ভগ্নপ্রায়, তবে উপরের অংশে খুব সুন্দরভাবে কাজগুলি রয়েছে। এই মন্দিরের ধারগুলিতে এত সুন্দরভাবে টেরাকোটার কাজগুলি আছে তা সত্যিই দেখলে অবাক হতে হয়। এখানে প্রত্যেকটি মন্দিরের বৈশিষ্ট্য এক এক ধরনের। এই মন্দিরটিতে বেশ অনেকগুলি টেরাকোটার সূক্ষ্ম কাজের নিদর্শন পাওয়া যায়।
প্রাচীন যুগে কিভাবে এই টেরাকোটার অসাধারণ কাজগুলি নির্মিত হতো ভাবলে সত্যি অবাক হতে হয়। এখানে এসে আমরা কিছু কিছু মন্দিরই হয়তো দেখতে পাচ্ছি, তাছাড়াও কোথায় কোথায় এই অসম্ভব অমূল্য খাজানা লুকিয়ে আছে সত্যি আমাদের হয়তো জানা নেই। এই মন্দিরগুলি সংরক্ষণ যদি প্রপারভাবে করা হতো, হয়তো আমাদের পশ্চিমবঙ্গে এই অমূল্য সম্পদ সত্যি আমরা অবাক হয়ে যেতাম। এরপরে আমরা ঠিক করেছিলাম ঘুড়িষার কিছু টেরাকোটার মন্দির দেখব, কিন্তু ঘুড়িষায় যে মন্দিরটি আমরা সিলেক্ট করেছিলাম সেই মন্দিরটি আর ধ্বংসাবশেষ কিছুই নেই। তাই এখান থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম কালিকাপুর রাজবাড়ির উদ্দেশ্যে এবং কালিকাপুর রাজবাড়ি যেতে গেলেও পড়বে ঘন জঙ্গল। এখানে কিন্তু নেটওয়ার্কবিহীন এলাকা, তাই আপনাদের বেশ ভালো লাগবে। মাঝে দেখছিলাম অনেকেই পিকনিক করছে এই এলাকাগুলিতে। এখানে আপনাদের ছোট্ট করে বলে রাখি, আমাদের প্ল্যানটি ছিল মাত্র এক রাতের। আমরা পৌঁছেছিলাম দুপুরবেলা একটা নাগাদ এবং পরের দিনকে বিকেল তিনটে নাগাদ আমাদের আবার বাস ছিল। আর আমরা থেকেছিলাম ইউথ হোস্টেলে এবং তার ডিটেলস দেওয়া রইবে ডিসক্রিপশনে, কিভাবে আপনারা বুক করবেন। এরপর আমরা পৌঁছালাম কালিকাপুর রাজবাড়ি। বেশ পুরনো দিনের রাজবাড়ি এইটি, প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো এই রাজবাড়ি। পরমানন্দ রয় কালিকাপুরে তার পরিবার এবং সাত ছেলেকে নিয়ে এখানে শিফট করে যান এই রাজবাড়িতে এবং বিশাল এরিয়া জুড়ে এই রাজবাড়ি। তবে এখানে তার অ্যানসেস্টাররা থাকেন কিছু কিছু রাজবাড়িতে। অনেকগুলি জায়গা আপনারা এখানে দেখতে পাবেন। পিছনের দিকে অংশ প্রায় ভগ্নপ্রায়, একমাত্র এই জায়গাটিতে থাকার ব্যবস্থা রয়েছে। এনার উত্তরসূরিরা এর পেছন দিকে থাকেন। এটি হচ্ছে দুর্গা দালান। দুর্গাপুজোর সময় এইখানে পুজো হয় বলে স্থানীয়রা জানান।
দুর্গা ঠাকুরের একটি ধাঁচাও আমরা দেখতে পাই এবং সেখানে ভিতরে পুরোহিত পুজো করছিলেন। এই রাজবাড়ি কিন্তু সব সময় খোলা থাকে না। পাশে যারা থাকেন তাদের মধ্যে একজন এসে দশ টাকা করে টিকিট দিয়ে ভেতরে ঢুকতে দেয়। এই রাজবাড়ির উপরেও আপনারা উঠতে পারবেন। এর পাশেই ছিল রাজবাড়ির কুলদেবতার মন্দির। সত্যি ভাবলে অবাক হতে হয়, প্রায় চারশো বছরের পুরনো এই মন্দির এবং রাজবাড়ি, তা সত্ত্বেও এই অসাধারণ নিখুঁত কাজ, বিভিন্ন ধরনের ঝড় ঝাপটা মিটিয়েও আজকে সুন্দরভাবে বিদ্যমান। দেখুন এই অসাধারণ কাজের প্রতিফলন এই মন্দিরের মধ্যে আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটি কাজ এত প্রমিনেন্ট, আপনি অবাক না হয়ে কিছুতেই পারবেন না। বোলপুরে এসে শান্তিনিকেতন ছাড়াও আরও এমন অনেক জায়গা আছে যা আপনাকে মুগ্ধ করবে। তাই আসুন না, বেরিয়ে যান এমন কিছু জায়গায় যা একটু অচেনা, একটু অজানা, কিন্তু অবাক করার মতো এতটুকু আপনাকে জায়গা ছাড়বে না। আর এই হারিয়ে যাওয়ার গল্পের একটাই উদ্দেশ্য, আপনাদের কাছে এমন কিছু কিছু হারিয়ে যাওয়া জিনিস তুলে ধরা যা আপনারা সচরাচর হয়তো দেখেননি বা দেখার কোনো পরিকল্পনা করেননি। তাই কিছু না ভেবে চলে আসুন এই অসম্ভব সুন্দর হারিয়ে যাওয়ার জায়গায়। কথা দিচ্ছি, অবশ্যই হারিয়ে যাবেন। পিছনে যে রাজবাড়িটি ছিল সেটি বেশ ভগ্নপ্রায় এবং ওপরে আপনারা উঠতে পারবেন, তবে সেটা কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ। আমরা ওপর দিকে উঠে দেখেছিলাম রাজবাড়ির অবস্থা এখন কি জায়গায় আছে। এই রাজবাড়িটি চারশো বছরের পুরনো ইতিহাস এবং স্থাপত্যের মাস্টারপিসের প্রমাণ বহন করে। বিশাল কুড়ি বিঘা জমি জুড়ে প্রধান প্রাসাদ কমপ্লেক্সে সাতটি পৃথক ভবন রয়েছে, যা পরমানন্দ এবং তার সাত পুত্রের জন্য তৈরি করেছিলেন।
সমস্ত ভবন একটি দীর্ঘ করিডোর দিয়ে একে অপরের সাথে সংযুক্ত। গা ছমছমে পরিবেশে রয়েছে এই রাজবাড়িটি। এখানেই আমাদের টেরাকোটা মন্দির এবং রাজবাড়ির যাত্রা শেষ হয়। এগোলাম বোলপুর বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে। ভেবেছিলাম বিশ্বভারতীর মিউজিয়াম দেখব, কিন্তু হাতে খুব বেশি সময় না থাকায় আমাদের দেখার সুযোগ হয়নি। তবে ঢুকেছিলাম সৃজনী শিল্পগ্রামে। বেশ রং বেরঙের বাহারে তৈরি এই শিল্পগ্রাম। প্রচুর জনসমাগম এখানে হয়েছিল। এটি আমাদের পরিকল্পনা বহির্ভূত একটি জায়গা। কিছুটা হাতে সময় থাকায় আমরা এখানে ঢুকেছিলাম। বেশ কলরব এখানে লেগে রয়েছে। কিছুক্ষণের জন্য সময় কাটিয়ে আবার আমরা ফিরে গিয়েছিলাম আমাদের হারিয়ে যাওয়ার গল্প থেকে নিজস্ব জগতে। ঠিক এভাবেই যদি আপনারা হারিয়ে যেতে চান বিভিন্ন জায়গায়, চলে আসতে পারেন এই হারিয়ে যাওয়ার গল্পের সফরে আমার সাথে। ঘুরে নিন মানস চক্ষে, সাথে থাকুন হারিয়ে যাওয়ার গল্পে ঠিক এই রকম ধরনের ভিডিওগুলি পেতে।